আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টি মেঘলা আকাশ দিন শুরু করলাম কাজের। আজকের আকাশটা খুবই শান্ত, মেঘ ঘনঘটা, বৃষ্টি সকাল থেকে বৃষ্টি হচ্ছে রিমিঝিমি। আর আমি যেখানে আছি কাতারে, সেখানে বৃষ্টি হওয়া মানে একটা আশ্চর্য ঘটনা, কারণ এখানে সচরাচর বৃষ্টি হয় না। আর কাতারে সাধারণত বৃষ্টিটা হয় শীতের সময়। দেখেন সুইমিং পুল আজকে সব বেড বন্ধ। ধন্যবাদ সবাইকে।